নির্বাচনের বিকল্প নেই, নির্বাচন হতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এই নির্বাচন বানচাল করার জন্য স্বাধীনতা বিরোধীরা অনেক অপচেষ্টা চালিয়েছে, এখনো চালাচ্ছে, কিন্তু কোনো বাধাই ঠেকিয়ে রাখতে পারবে না। নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রে ফিরে যাবে, জনগণ গণতন্ত্রে ফিরে যাবে। এবং যে উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, যে কথাটি বলেছিলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, বাউন্ডের ভাষা আন্দোলনের সালাম বরকত রক্তের বিনিময়ে মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল, রাজপথে ফয়সালা হয়েছিল। বাষট্টির শিক্ষা আন্দোলনে ওয়াজুল্লাহ বাবুলের রক্তের বিনিময়ে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা হয়েছিল, সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল। উনসত্তর গণ অভ্যুত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন গণ অভ্যুত্থান সফল হয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল, স্বাধীনতা পেয়েছি আমরা। নব্বই স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে জেহাদ ডাক্তার মিলন নূর হোসেনের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থান সেটাও রাজপথে ফয়সালা হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা রক্তের বিনিময়ে। অর্থাৎ তারেক রহমানের যে সুদূর প্রসারী বক্তব্য সত্য প্রমাণিত হয়েছে। এবং তারেক রহমান বাংলাদেশকে যে ভালোবাসেন তার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি রেখে গিয়েছেন। কিভাবে? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এটা দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। এবং দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত আরেকটি রেখেছেন উদার মন মানসিকতা নিয়ে, যে যারা দীর্ঘ পনেরো বছর আন্দোলনে ছিল তাদের সেই সমমনা দলকে নিয়ে, সকলকে নিয়ে আগামীতে বিএনপির সরকার হবে না, জাতীয় সরকার হবে। তারেক রহমানের উদারতা, দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত, সেই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। তাই আজকে জনগণের, মানুষের মণিকোঠায় তিনি স্থান লাভ করেছেন। তারেক রহমানের সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নব্বই ডাক্তার মিলন যখন শহীদ হয়, তারেক রহমানের বাসভবন ঘেরাও করে ম্যাডাম তখন জেল খায় আটক, ঘরেই গৃহবন্দী ছিলেন। তারেক রহমানকে এরশাদের পেটোয়া বাহিনীরা নির্মমভাবে নির্যাতন করেছিল, লাঠি পেটা করেছিল। লুৎফর রহমান বেনু, আমি যখন জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছিলাম পেশাজীবীদের নিয়ে, তৎকালীন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল হক চৌধুরী, সম্মিলিত সাংস্কৃতিক জোটের ফয়েজ আহমেদ, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ না বিএমএর, সরি বিএমএর সভাপতি প্রফেসর মাজেদ, ডাক্তার মাজেদ সহ আমরা পেশাজীবীদেরকে নিয়ে সমাবেশ করছিলাম। লুৎফর রহমান বেনু এগারোটা ছবি এনে দিল আমার হাতে। আমি তখন বক্তব্য রাখছিলাম, ছবিগুলির মধ্যে দেখলাম যে কালো দাগ তারেক রহমানের পিঠে। কি জন্য আক্রোশ? যখন আমরা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করি, সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করার মধ্য দিয়ে বিভিন্ন কর্মসূচি প্রদান করি, তখন বেগম খালেদা জিয়ার কাছ থেকে ছোট ছোট চিরকুট এনে এবং আনুষঙ্গিক যা দরকার সেগুলো আমাদেরকে উনি দিয়েছিলেন। এইগুলি স্বৈরাচার এরশাদ খবর পেয়েছিল, যার জন্য তারেক রহমানের উপর এইভাবে নির্যাতন হয়েছিল। কিন্তু তিনি তো পিছপা হন নাই, তাকে নির্বাসিত হয়েছে, সেখান থেকেই নেতৃত্ব প্রদান করেছে। এই নেতৃত্বের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, খুনি ফ্যাসিস্টের পতন হয়েছে। তাই আজকে নির্বাচন হবে ইনশাল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং সেই নির্বাচনে বাংলাদেশে জনগণের ভোটে জাতীয় সরকার হবে ইনশাল্লাহ। সেটা হবে খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। তাই আজকে সর্বশেষ আমি বলবো।